ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আসলে পিআরের মানে সাংঘর্ষিক কেন?
না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো আর আমরা পিআর চাই নাই, তাই না? আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে তো অনেক কিছু বলতে পারি।
সবাই ইসলামী দলগুলো তো ধর্মীয়,
আমি আমি বলি না, আমি আমি শেষ করি। এখানে আমরা চেয়েছি রাষ্ট্রটা যাতে স্থিতিশীল থাকে, রাজনৈতিক পরিবেশ যাতে আমাদের এখানে সহনশীল থাকে এবং রাজনীতিতে গুণগত পরিবর্তন আসে, তাই না? আমরা আমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু পিআর নিয়ে আসি নাই। উনি তাহলে তো আমরা এখানে ইসলামী আন্দোলন করি, ইসলাম প্রতিষ্ঠা হইলো আমাদের মূল এজেন্ডা। তো সেটা তো উনি যেটা বললেন এটা ইসলামের সাথে বিষয়টা সংশ্লিষ্ট না, এটা আমাদের জাতীয় স্বার্থ। পিআরটা হলো আমরা মনে করি আমাদের দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ, আমাদের ভবিষ্যৎ রাজনীতির স্বার্থ, ভবিষ্যৎ রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা এটা নিয়ে এসেছি। তাছাড়া আমরা আমাদের যে এজেন্ডা ইসলাম প্রতিষ্ঠার, এটা তো আমাদের এজেন্ডা আছে, এটা তো আমরা চাপাই দিব না কাউকে। এটা আমরা জনগণকে আমরা ধীরে ধীরে আমরা এই পথে আনার চেষ্টা করছি, আমাদের কর্মী সমর্থকের মাধ্যমে করছি।
কিন্তু এটা কি ইসলামের সঙ্গে সাংঘর্ষিক?
এখন উনি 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 যেটা বলছেন যে যেটা ভারতীয় প্রজেক্ট এবং এটা রিহ্যাবিলিটেশন একটা প্রজেক্ট, আওয়ামী রিহ্যাবিলিটেশন, এটা ওনার নিজস্ব বক্তব্য হতে পারে, কেউ নিজস্ব বক্তব্য দিতেই পারে।
জি,
যেমন আমাদেরকে বলা হয় পিআর আনা হয়েছে হলো না না, এখানে এখানে একটা বিষয়, যদি আমরা এইবার পিআরটা নিয়ে আসতাম তাহলে এটা ঠিক ছিল,
আপনি কি তার বক্তব্যকে একমত?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু এই পিআরের প্রশ্নটা কিন্তু প্রসঙ্গটা কিন্তু এইবার নয়, বরং আমরা বারবার বলছি, আমরা দুই হাজার আট সালে আমরা পিআরের দাবি করেছি, তাই না? তো তখন আমরা যদি যদি পিআর হইতো, আওয়ামী লীগ কিন্তু এই এই তাদের এইভাবে ফেসিবাদী শাসন কায়েম করতে পারে না, এভাবে ইনব্যালেন্স একটা পার্লামেন্ট তখনই হইতো না। ওনারা একত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, যদিও নির্বাচনটা নিয়ে প্রশ্ন আছে দুই হাজার আট সালের, তারপর বিএনপি কিন্তু একত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। একত্রিশ পার্সেন্ট ভোটে পিআরের তিরানব্বইটা আসন পাওয়ার কথা, কিন্তু ওনারা আসন পাইছে এক উনত্রিশটা। এটা তো একটা ইনব্যালেন্স, ওখান থেকে কিন্তু ইনব্যালেন্স হয়ে গেছে বিষয়টা। তো বিএনপি যদি তিরানব্বইটা আসন পাইতো তাহলে আওয়ামী লীগ অবশ্যই এককভাবে কী পার্লামেন্টে গিয়ে সংবিধান সংশোধন করতে পারতো না, তাই না? জামাতও সেখানে হয়তো তাদের রেশিও অনুযায়ী পনেরো বিশটা আসন পাইতো, আমরাও পাইতাম, তাই না?
জি,
আমরাও তিন চারটা আসন পাইতাম দুই হাজার আট সালেই, আমাদের ওয়ান পার্সেন্টের উপরে আমাদের ছিল। তো এখন তখন একশোর উপরে মানে একশো বিশ ত্রিশটা আসন কিন্তু বিরোধী পক্ষ পাইতো ওই অবস্থায়ও, আর আওয়ামী লীগও এককভাবে তার সরকারই গঠন করতে পারতো না, মানে এমন একটা অবস্থা হইতো। তাহলে এই অবস্থা হইতো না কিন্তু দেশের। দুই হাজার এক সালে দেখেন অবস্থাটা কি, ওখান থেকে কিন্তু আমাদের আসলে ইনব্যালেন্স একটা পার্লামেন্টের দিকে গেছে। বিএনপি ভোট পেয়েছে চল্লিশ point nine zero percent, Awami League vote পেয়েছে চল্লিশ পার্সেন্ট। দেখেন ভোটের রেশিও কিন্তু ওয়ান পার্সেন্টেরও মানে ব্যবধানটা কম, কিন্তু দেখা গেছে যে বিএনপি আসন পেয়েছে প্রায় দুইশো আর আওয়ামী লীগ পেলেও মাত্র ছেষট্টিটা আসন বা চৌষট্টিটা আসন।
কম
তাহলে এই যে ইনব্যালেন্স, অথচ যদি এন পিআর হতো তাহলে উভয় দলই প্রায় সমান সমান, হয়তো তিন চারটা আসন কম বেশি হতো, তাহলে আসলে তখন ওই লগি বৈঠা নিয়ে তাদের মাঠে নামতে হতো না, পার্লামেন্টেই সব কিছু সুরাহা হইতো, তাই না?
সমান সমান।
অতএব পিআরের দাবিটা আমরা করছি, এটা বাইরের প্রজেক্ট, ইন্ডিয়ান প্রজেক্ট বা রিহেবিলিটেশন প্রজেক্ট আওয়ামী, এগুলো আসলে মানুষ তো বুঝে। আমরা এখানে ইন্ডিয়ান পারপাস কারা সার্ভ করছে এটা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। এক আরেকটা বিষয় হলো যে এখানে তাহলে কি আমরা আসলে সংস্কার চাই না? আমরা কি চাই না এখানে একটা সহনশীল রাজনীতি? আর উনি বলেছেন যে পিআর হলে চব্বিশ পঁচিশটা আসন অন্য ধর্মের লোকরা পেয়ে যাবে, কেন পাবে? এখানে দলীয় প্রতীকে নির্বাচন হবে, এখানে তো কোনো ধর্মের প্রতীকে হবে না, তাই না? সেখানে হিন্দু তো আওয়ামী লীগের তো বড় বড়, ওনাদের বিএনপিতেও তো হিন্দু ধর্মের অনেক বড় নেতা আছেন, প্রেসিডিয়ামের মেম্বার আছেন, ওনাদের আছেন না, দলীয় প্রতীকে হবে, কারণ ধর্মের প্রতীকে তো নির্বাচন হবে না, তাই না? তো সেখানে আরেকটা জিনিস যেটা বলছেন যে এই যে বর্তমান পদ্ধতির নির্বাচন হলে স্বতন্ত্রভাবে আওয়ামী লীগ তো নৌকা আসবে না হয়তো সামনে, তাহলে তাদের কিভাবে রিহ্যাবিলিটেশন হবে এটা তো আমরা বুঝি না। বরং বর্তমান পদ্ধতি নির্বাচন হলে স্বতন্ত্রভাবে অনেক জায়গায় আওয়ামী লীগের পক্ষে লোকজন দাঁড়িয়ে যাবে, সেটা ওনারা ঠেকা বিক্রি করি। আমরা তো মনে করছি যে এই পিআর পরে না হইলেও কমপক্ষে এই নির্বাচনটা পিআর হওয়া উচিত, যাতে নাকি কোনোভাবেই স্বৈরাচারের কোনো দোসর এই স্বতন্ত্রভাবে পার্লামেন্টে ঢুকতে না পারে।
আপনাদের এই বক্তব্য নিয়েও বেশ আলোচনা চলছে যে আপনারা অন্ততপক্ষে একবার বা এইবার এইটি জায়গায় মানে নমনীয় অবস্থা কেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ না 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 এই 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 না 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 মানুষ দেখবে, মানুষ যখন একটা ভালো জিনিস দেখবে, এটার উপকার পাবে, তখন মানুষই বলবে, সকল রাজনৈতিক দলই বলবে এটি আমাদের জন্য সাস্টেনেবল এবং এটাই দেশের জন্য দরকার।
যদি এটি আপনাদের পক্ষে সঠিক থাকে সেই জায়গাটাই তো আপনাদের।
এবং এটা তো এখানে কোনো দেশে তো নতুন না, এটা তো ওয়ার্ল্ডে একটা জনপ্রিয় পদ্ধতি। ও যে সমস্ত দেশে পিআর আছে ওই দেশে কি সবাই এক ধর্মের লোক? খ্রিস্টান আছে, মুসলমান আছে, অন্য ধর্ম ইহুদি আছে, বিভিন্ন আছে। তো তাদের মধ্যে তো এই এইটা নিয়ে কোনো সংকট হয় নাই, সাম্প্রদায়িক সংঘাত তো সে সমস্ত দেশে নাই। পৃথিবীর উন্নত রাষ্ট্রে তো পিআর আছে, জার্মানির মতো দেশে পিআর আছে, তাই না? নেদারল্যান্ড, সুইজারল্যান্ডের মতো দেশে পিআর আছে। তো সে দেশে কি সব এক ধর্মের লোক? পিআরের কারণে কি এটা বিভক্ত হয়ে গেল?
না, আমাদের দেশে নেই, কিন্তু সেটি একটি জটিল অবস্থা যে আমাদের দেশে বলছে যে আইন পরিবর্তন করতে হবে।
তা এখন এখন পিআর হইলেই আমাদের একটা ধর্মের বেশি পার্লামেন্টে চলে যাবে, তো পিআর না হইলে আমরা তাদেরকে কেন বঞ্চিত করব? তারা কি এদেশের নাগরিক না? তাদেরকে আমাদের মূল্যায়ন করতে সমস্যা কোথায়?
পিআর না হইলে তারা চার পাঁচটা পাবে, পিআর হইলে তারা বিশ পঁচিশটা পেয়ে যাবে। তাহলে এরকম বৈষম্য চিন্তা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। সে হোক তারা ভিন্ন ধর্ম।
আচ্ছা, এই জায়গায় পিআর কি আসলে বিএনপির পক্ষ থেকে যেটা বলছেন আপনি জানেন নিশ্চয়ই, যেটি বলছে যে পিআর একটি হচ্ছে আসলে নির্বাচনকে পেছানোর বা নির্বাচনকে বানচাল ষড়যন্ত্র করার একটি বিষয় দেখছে বিএনপির পক্ষ থেকে এটি বলা হচ্ছে।
কেন এখানে পিআর হইলে নির্বাচনকে বানচাল করা, এই দাবিটা তো আমরা পিআরের দাবি তো নতুন না, আমরা তো সেই পাঁচই আগস্টের পর থেকে করছি। তো এটা এতদিন তো আমার মনে হয় যে নির্বাচন হয়ে যেত, যদি আমাদের দাবি যদি এটা বাস্তবায়ন করা হইতো তাহলে তো আমরা বলছিলাম ডিসেম্বরেই নির্বাচন হয়ে যাক, ডিসেম্বর আগেই হয়ে যাক, সমস্যা ছিল না। তো আমরা তো নির্বাচন সংকটে পড়ুক সেই সেই বিষয়টা আমরাও চাই না, কারণ বাংলাদেশে এখন একটা নির্বাচন দরকার, বাংলাদেশের একটা মানে নির্বাচিত সরকার এখন দরকার। এখানে মানুষের মানুষ যেভাবে একটা সংকটের সম্ভাবনা সামনে আশঙ্কা মানুষের মধ্যে জেগে উঠছে, এ থেকে মানুষকে আশ্বস্ত করার জন্য হইলেও একটা ক্রেডিবল একটা নির্বাচন অবশ্যই দরকার।